গুড মর্নিং বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ঐশী ডাকছে আমাকে রাখি দেখার জন্য। আজকে হচ্ছে রাখি, তো কালকে ওর বাবার কাছ থেকে অনেকগুলো রাখি এনেছে, সেগুলোই দেখতে ডাকছে। আহু জেঠু এসেছিলো সকালবেলা, আহু চলে গেছে ওর জেঠুর সাথে ওই ধার, আর ওর বাবা গিয়ে নিয়ে আসবে। তো চলুন এখন ঐশী ডাকছে, ঐশী রাখিগুলো গিয়ে দেখি।
ফ্যানটা চলছিল তো ঐশীর কথাগুলো তো দেওয়া যায়নি, সাউন্ডটা আসছিল ফ্যানের, তো তার জন্য আমাকে ভয়েস ওভার দিতে হলো। ঐশী এই যে ওর দিদিভাইদের জন্য রাখি নিয়েছে আর স্কুলের বান্ধবীদের জন্য নিয়েছে। তো স্কুল গিয়েছিল যেদিন পরীক্ষা ছিল সেই দিনেই রাখি পরিয়েছে এক দুজন, তো ওদেরকেও দিতে হবে। এখন তো স্কুল ছুটি, আজ ছুটি, আবার কাল তো রবিবার, সোমবারেও যাবে না, কেননা সোমবারে ভোলে বাবা জল ঢালা শিবের মাথায়, তো মঙ্গলবারে স্কুল যাবে, তার জন্য কটা নিয়ে রেখেছে, মঙ্গলবারে গিয়ে পরে বান্ধবীদের পরাবে। আর এগুলো হলো দিদিভাইদের আর বান্ধবীদের। বিকেলবেলায় ও বান্ধবীরা খেলতে আসে, তো ওদের জন্যও নিয়েছে, তার জন্যই এতগুলো রাখি হয়েছে। তো কালকে নিয়ে এসেছে রাত্রিবেলায় ওর বাবার কাছ থেকে, কালকে আমাকে দেখায়নি, আজ সকালে ঘুম থেকে উঠেই বলছে যে মা আমার রাখিগুলো দেখো, আমি কাকে কোনটা দেবো, কতগুলো রাখি এনেছি। তো তার জন্যই একবার দেখে নিলাম রাখিগুলো। আর আহুর রাখিটা তো সকালেই পরিয়ে দিয়েছে, আহু তো চলে গেছে ওই জেঠুদের বাড়িতে, তার জন্য দেখাতে পারছি না রাখিটা। তারপরে সকাল সকাল না মাছ এনেছে, তো ঘরে মাছ বিক্রি করতে এসেছে, এর কাছে মাছ নিলে না মাছটা কেটে দিয়ে যায়। ওই যে চিংড়ি মাছ ছিল আর ছোট ছোট ওইগুলো কি মাছ ছিল, তো একটা বড় ছিল, বড় মাছটারই কেটে পরে অর্ধেকটা নিয়েছিল আমাদের। তারপরে ও কেটে একদম পিস করে দিয়ে গেছে।
জিজি এসেছিল, তুমি ছিলে নাই। আহু বলছে ফোনটা কাট কাট করে দিতে। ফোনে কি দেখবে? ফোনটা কাট করে পাপা দেখবে। ঠিক আছে পাপা দেখাবো, আগে রাখিগুলো দেখাও। তুমি কটা রাখি পরেছো দেখাও। কে পরিয়েছে? একটা দিদি, আরেকটা কে পরিয়েছে? দিদি। ভালো রাখি, ভালো। তুমি দিদি যে রাখি পরিয়েছে, তুমি হাম্পা দিয়েছো? হাম্পা দিয়েছো? কটা কটা হাম্পা দিয়েছো? হ্যাঁ বলো। একটা পাপা দেখবে, ও এখন পাপা দেখবে। চলো পাপা লাগাই। আজ হচ্ছে আমাদের শাক দেওয়া, তো মা মনসার পালন, শাক দিতে হবে কচু পাতায় করে। এই যে এগুলো হচ্ছে মূলো শাক, ফ্রিজে রাখতে ভুলে গেছি, তার জন্য এমনি হয়ে গেছে। কলমি শাকটা ফ্রিজে রেখেছিলাম, তো কাল হাটের থেকে এনেছিল কলমি শাক। আর এদিকে সজনে শাক গাছ থেকে পেড়েছে ওর বাবা। সজনে শাকগুলো কতগুলো আমি বেছে নিয়েছি, 3 রকমের শাক হয়েছে। আর দিদি কতগুলো শাক আনবে, 14 রকম না 12 রকমের শাক দরকার আজকে।
স্নান করে তো পুজোটা করলাম, তো দিদি ফোন করেছিল, বললো যে একবার আসো এইদিকে, আজকে তো নারায়ণের পুজো, আর একটা রাখি নিয়ে এসো দোকান থেকে। তো যাচ্ছি এখন দিদিদের বাড়িতে, দেখি কি বলছে। আমি তো ওইধার গেছিলাম, তারপরে দিদি এসেছিল, দিদি তো আমাদের শাক দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। এখনও রান্নাও বসেনি কিছু, জলখাবার খাওয়াও হয়নি। তো এই যে 14 রকমের শাক, 14 না 15 এরকম বটে, 15-16 বটে। তো শাকটা একটা কচু পাতার উপরে দিয়ে আর একটা ঢাকা দিয়ে সিঁদুর দেওয়া হয়েছে। যে এখানেও দিয়েছি, সমস্ত ঠাকুর থানে আর ঘরের দরজায় দরজায় দেওয়া হয়েছে, তারপর ঢাকা দেওয়া আছে। আর এই যে দুটি শাক রাখা আছে, এই শাকগুলো আজকে রান্না করতে হয়, নিরামিষ করে রান্না করতে হবে। আর এগুলো বটিতে কাটা যাবে না, হাতে করে ছিঁড়ে ছিঁড়ে রান্না করতে হবে। গপু আর গণেশের জন্য রাখি, এগুলো কেনা রাখি নয়, এগুলো ঐশী বানিয়েছে। চকলেট অন্যদিন নকুলদানা দেয়, আজকে রাখির দিন বলে চকলেট। চকলেটটা বেটা খুলে দাও। গনুকে নিয়ে কি হয়, একটা হাম্পি দিয়ে দাও গনুকে। হ্যাঁ গনু, এই যে গপুর হাতে রাখি পরিয়েছে, এবার গনুকে রাখি পরাবে। এই যে গনুর হাতে রাখি পরাচ্ছে ঐশী। আহু বড় হোক, আহুও রাখি পরাবে। কাকে রাখি পরাবি আহু? হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে। তো চকলেটগুলো খুলে দাও। কি বলে আহু? এই যে গপু আর গণেশকে রাখি পরিয়ে আর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। সবজিগুলো ফ্রিজ থেকে নিয়ে এলাম, দেখি কি রান্না করি। এই যে বাঁধাকপি আছে আর পটল, ভেন্ডি আর ঘিটা। তো বাঁধাকপিটাই কেটে নিলাম। আজকের বাঁধাকপিটা বেশ ভালো ছিল, কচি ছিল আর পাতাগুলো সাদা সাদা ছিল। তো বাঁধাকপিটা কুকারে একটা সিটি দিয়ে নিই, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর বাঁধাকপিটা সিটি বসিয়ে মাছটা ধুয়ে নিই। মাছটা সেই কোন সকালে এনেছে, তো আমি চান করার আগে ধুতে ভুলে গেছিলাম। আর যখন এনেছিল তখন আমার চা খাওয়া হয়নি। চা খাওয়ার আগে যদি মাছ ঘাঁটি না, হাতটা বড্ড গন্ধ করে, তো তার জন্য মাছটা তখন ধোয়া হয়নি। তারপরে মাছটাও ধুয়ে রেখে আমি শাকটা আগে করে নিই। দুজন শাক খেতে, ঐশীর বাবা আর আমি, তো অনেকটাই হয়ে গেছিলো। তবে শাকটা আজকে বেশ মিষ্টি ছিল, আর ঠাকুরের উদ্দেশ্যে আজকে শাকটা রান্না, তো পুরোটাই খেয়ে নিয়েছিলাম দুজনেই। আর তারপরে বাঁধাকপিটা বসিয়ে দিই। আজকে আর কুকারে রান্না করব না, বাঁধাকপিটা একটা মাত্র সিটি দিয়ে নিয়েছি শুধু কপিটাতে। আগের দিনে যেমন আলুগুলো দিয়ে আর বাঁধাকপিটা
কুকারে রান্না করেছিলাম, তো আজকে কড়াইয়ে রান্না করব, তার জন্য মশলাগুলোও দিয়ে দিলাম। আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে আমার রান্না বসাতে। আজকে ওই যে শাক দেওয়া ছিল, তো তার জন্য আমি ওইদিকে গিয়ে পরে আর এই দিকটা দেরি হয়ে গেল রান্নার দিকটা। আর আহু ঐশী দু বোনেই চলে গেছিলো মাম্মামদের বাড়িতে, তো তার জন্য ওরাও ছিল না বাড়িতে, তাই আমি যেতে পেরেছিলাম। দিদিই দিচ্ছিল শাকটা, তো আমি গেলাম, ভাবলাম যে দুজন মিলে হলে না তাড়াতাড়ি হয়ে যাবে, তো তার জন্যই গেলাম। আর গল্প করতে করতে তরকারিটা আমার বসানো হয়ে গেল।
এই যে নারায়ণের প্রসাদ দিয়ে গেছে, তখন প্রসাদটা খেয়ে জল খাই। দিদিভাই গান করুক, আহু ছাড়ো, দিদিভাইকে গান করতে দাও।
গান করতে
আহু দিদিভাই করুক, তুমি ছাড়ো।
আগে চুলটা ইয়া হয়ে গেছে, আমার ভালো লাগে না। ছেলেগুলা ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। সে যে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা।
একটা হাতে, একটা হাতে।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।